হযরত বদরপুরী রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের সময় আমি মনে হয় এক বছর নয় পাঁচ ছয় মাসের বয়স আসলো। বদরপুরী রহমতুল্লাহ আলাইহি সাতষট্টিতম হিসালে সব, সাতষট্টিতম হিসালে সব, তার মাস মানে হয়ে গেছে যে দীর্ঘ সাতষট্টি বছর পার করে লিছি, আমিও পার করে লিছি। জি, এটা জিন্দগির বহুত বড় লম্বা সময়। তার বাকি যত দিন আয়াত আল্লাহ রাখছেন দোয়া চাই আল্লাহ সুস্থ শরীরে আল্লাহ রাখতা, আর তার মর্জি মোতাবিক গোলামি করবার তৌফিক দিতা। আমি হাজিরিন, যেহেতু হযরত বদরপুরী রহমতুল্লাহ আলাইহির ইসালে সব, তাই উচিত আসলো হযরত বদরপুরী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আলোচনা করা। আমরা যতটুকু জানি হযরত বদরপুরী রহমতুল্লাহ আলাইহি লেখাপড়া শেষ করিয়া, অর্থাৎ টাইটেল পাশ করার পরে, আপনারা হয়তো ইতিহাস জানা আছে, তার ছোটবেলায় তার মা বাপ মারা গেছেন, তানকে তার মামায় ফালিছে, তার মামায় তানকে ফালিছে। টাইটেল পাশ করার পরে মনের মধ্যে আগ্রহ জাগিছে যে আমি তো টাইটেল পাশ করলাম, আশা ইলমে জাহির যেটা অর্জন করছি, এখন তজকিয়ায় নফস, নিজের আত্মার পরিশুদ্ধি প্রয়োজন। এই নিয়তে তাই ইস্তেখারা করছে, ইস্তেখারা করছে। ইস্তেখারার থেকে ইশারা পাইছেন, রেজাল্ট পাইছেন যে তাই চাঁদপুর যাইতা, এখন আলাদা ডিস্ট্রিক্ট, তখন কুমিল্লা ডিস্ট্রিক্টর এক মহকুমা আসলো চাঁদপুর, কোনো যাইতা অর্থাৎ হাফিজ আহমদ জৈনপুরী রহমতুল্লাহ আলাইহির খেদমত যাইতা, জায়গাটাও পাইছেন চাঁদপুর যাইতা। কিছুদিনের ভিতরে তাই রেডি হইয়া প্রস্তুতি নিয়া রওনা করছেন চাঁদপুরের উদ্দেশ্যে ট্রেনে।
রওনা করছেন, আবার চিন্তা করলাম যে আমি তো কোনোদিন গেছি না, ইশারা পাইলাম চাঁদপুর যাইতাম, কোন জায়গায় যাইতাম, কোন জায়গাত গেলে পাইব এটা তো জানতো না। তো সারা সমস্ত পথ ওভাবে গেছেন। আর এদিকে হযরত হাফিজ আহমদ জৈনপুরী রহমতুল্লাহ আলাইহে তান খাদিম দুইজনকে ডাকিয়া কইন, তুমি তাই রেল স্টেশনও যাও, আসাম তা গিয়ে এক মেহমান আইতা, তান্ডে ইস্তেকবাল করিয়া লইয়া আইও। এখন জিজ্ঞেস চাও আমরা তান্ডে দেখছি নি, পরিচয় পাই মনি? বলে না, তুমি দেখছ না। তবে একটা গঠন একটা হুলিয়া তান তার সামনে পেশ করছেন, দেখতে ওরকম ওরকম। তাই রেল স্টেশন আইসেন। হযরত বদরপুরী রহমতুল্লাহ আলাইহি রেল স্টেশনকে চাঁদপুর গে থাম কাইতা কি লামতা, তবে একটু ইতস্ত করতা যে কেন তো জিকানি লাগবো, তাই আস্তে ধীরে লামতা। সব মানুষ প্রায় গেছেন গিয়া হয়ে যাইতা, একটা ইতস্ত করতা। ইত বছরে ও যে দুইজন ইন্টারনেটে যে হযরত হাফিজ আহমদ জৈনপুরী রহমতুল্লাহ আলাইহি যে হুলিয়া দিয়া দিছেন, চেহারার বর্ণনা দিয়া দিছেন, তারা আইয়া দেখিয়া তানবায় চাইয়া তারার হৌ হুলিয়ার সাথে মিল মিলি গেছে। তারা সালাম দিয়া কইছেন, আমরা রে সাবে ফাটাইছেন, আপনারে ইস্তেকবাল করে লিয়া লইবার লাগে। তাই কোনো কথা না হইয়া তারা সঙ্গে রওনা করছেন। গেছেন নদীর ঘাটও, মানে পদ্মা নদীর মাতই না ঘাটও গেছেন। হযরত হাফিজ আহমদ জৈনপুরী রহমতুল্লাহ আলাইহি তখন বজরার মাঝে অবস্থান করতা। বজরা আজকাল তো এটা নৌকা উকা নাই, এখন কোন নৌজওয়ান হলে ওইটা কইতা পারতা নাই। বজরা বহুত বড় নৌকা, যেটাত পাক শাকের ব্যবস্থা থাকে, ঘুমাইবার ব্যবস্থা থাকে, ফাল থাকে দুইটা দুইটা ফাল থাকে, আমরা দেখছি। তো ও বজরা লইয়া সফর করতা দক্ষিণবঙ্গত হযরত হাফিজ আহমদ জৈনপুরী রহমতুল্লাহ আলাইহি তখন কাটো। তো তাই না আকবার তাই গিয়ে আকবার শুন সালাম দিছেন। হযরত হাফিজ আহমদ জৈনপুরী রহমতুল্লাহ আলাইহি তার খান্দ যে চাদর আসলো একটা বিছাইয়া দিছেন, নৌকার ফাটাতনও বিছাইয়া দিছে।
হাজিরিন খুব আদবের সহিত, খুবই বিনয়ের সহিত এই রুমালটারে আটাইয়া সুমা দিয়া হযরত বদরপুরী রহমতুল্লাহ আলাইহি ফেরত দেন, আর তাইনেও নৌকার ফাটাতনের মাঝে বইতে। হযরত হাফিজ আহমদ জৈনপুরী রহমতুল্লাহ আলাইহি তান বাবুর্চিরে, তান খাদিম হকলরে হুকুম দেন মেহমানদারি করবার লাগে, এখন আসাম থেকে গেছেন তো খাওয়ার ব্যবস্থা করবার লাগে, খাওয়াইছেন তারা। হযরত হাফিজ আহমদ জৈনপুরী রহমতুল্লাহ আলাইহি পরে জিজ্ঞাসা করেন, কিস লিয়ে আয়া হো, কিস লিয়ে আয়া হো, কিসের জন্য আসিস? হযরত বদরপুরী রহমতুল্লাহ আলাইহি জবাব দেন, আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত হাসিল করবার লাগিয়ে আইছি। বহুত প্রশ্নের জবাব হয়ে যান, একটু খেয়াল করলে বুঝবাইবা। তরিকতর বুজুর্গ হলোর জিন্দেগি আর আমরা জিন্দেগি দাবি তো করি আমরা জৈনপুরি সিলসিলা কইয়া জিন্দাবাদ দেই, বদরপুরি হ্যাঁ কইয়া জিন্দাবাদ দেই, তারা কই হল আমরা কই। দ্বিতীয়বার জিজ্ঞাসা করছেন কিসলিয়ে আয়া হো? হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহি জবাব দিচ্ছেন, আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত হাসিল করনে কে লিয়ে আয়া হো। তৃতীয়বার প্রশ্ন, তিনবার, তৃতীয়বার একই প্রশ্ন করছেন, একই জবাব দিচ্ছেন হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহি। তখন হযরত হাফিজ আহমদ জৈনপুরী রহমতুল্লাহ আলাইহি তার কান্দ যে চাদর আসলো, আগে দিসলা বিছাইয়া বইবার লাগি, এই চাদর বাড়াইয়া দেন বয়াত করাই, আর বয়াত করাইয়াও মুরাকেবাত বই যায়, তাহলে লইয়া মুরাকেবা বই যায়। দীর্ঘ সময় গেছে, দীর্ঘ সময় গেছে মুরাকেবার হালত। পরে মুরাকেবা থেকে ধ্যান থেকে ফারিগ হওয়ার পরে হাফিজ আহমদ জৈনপুরী রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, আপকো ইজাজত দে দিয়া, ইজাজত তরিকতর ইজাজত দিলাইলাম।
সাথে সাথে বিদায়ও দিলাই, গড় যাইয়ে বিদায় দিলাই। তাই তো গেছইন আসাম থাকি, আসাম মানে বদরপুর থেকে গেছইন, চাঁদপুর। তার দিলের মাঝে তো একটা আরমান আছে যে কিছুদিন নিজের আপন মুর্শিদের সহবত থাকতা, থাকার ইরাদা পেশ করেন যে থাকবার পারমিশন চাই। হাফিজ আহমদ জৈনপুরী রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, घर जाइए, मैंने जो देना है दे दिया, बल्कि मेरे আমানত भी समझा दिया। আমি আমার আমানতও সমঝাই দিলাইছি। তখন তো আর কোনো প্রশ্ন নাই। তো রাত্রে ট্রেনে আবার রওনা তাই রওনা করছেন, আইসেন। আরও যেটা সবকাশ দিবার দরকার, যে তরবিয়ত তো হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে যে আল্লাহ আল্লাহ করতা এটা সব তার মোটামুটি এক খাকা তাদের দিলাইছেন, তাই তশরিফ লইয়া আইসেন, তাই ওভাবে চলতরা দীর্ঘদিন গেছে। তাই মাদ্রাসার আলিম হিসাবে, মাদ্রাসার শিক্ষক হিসাবে কাটিগড়া মাদ্রাসা তাই পড়াইতা। একদিন কোনো প্রয়োজনে এই যে যেটা কি হয়তো হাফিজ আহমদ জৈনপুরী রহমতুল্লাহ আলাই খেলাফত প্রাপ্ত ইয়া বাড়িতে আইসেন, খেরোর লগে তো গফ করার কথা নাই, মাতৌকা কোনো মানুষে জানে না, কোনো মানুষে জানে না। একদিন কই তশরিফ নিতা বাড়িয়া রওনা করিয়া রাস্তাত গিয়া উঠছেন, এখানে দোকান আছে স্যার, গাড়ির অপেক্ষা করদা হয়ে যাইতা। ওই সময় বাহর শাহ হজরত বাহর সাহ এর মজরুফ মানুষ, মশুর, এই করিমগঞ্জ বদরপুর আসামরি সাইডে মশুর মানুষ, তাই মজরুফ মানুষ, আল্লাহওয়ালা মানুষ। তাই নিয়ে আইসেন, তার লোকে সবসময় মানুষ থাকতা, মজরুফ মানুষ যাবা যাইতা, মানুষ ফাল দরিয়া যাইতা। তাই না আইসেন, আইয়াও দেখছেন চোখ পড়ছে হজরত বদরপুর রহমতুল্লাহ আলাহির দিকে, আর খাড়া হয়ে গেছে, জায়গা খাড়া হয়ে গেছে। কিছু সময় পরে চোখ মুজিলিছে, হযরত বদরপুরী রহমতুল্লাহ আলাইহি তো বোয়াত আসলা, তাইনও খাড়া হয়ে গেছেন, তাইনও চোখ মুজিলিস। দীর্ঘ সময় গেছে, দুইজনের অবস্থা যে এই হয়েছে যে গামতে গামতে মাথার গাম যে কই আমরা কই মাটিত পড়ে ওলা অবস্থা দীর্ঘ সময়। হঠাৎ হযরত বাখর শাহ রহমতুল্লাহ আলাইহি বেহুশ হইয়া মাটিত পড়ে গেছে। তো মানুষ তো লগে আসেন, পানি উনি দিয়া লিয় করিয়া কত সময় পরে হুশ আইছে। হুশ আইছে যখন, তখন বাঘ বাঘ কইয়া আর দৌড় দিছে। মজলুম মানুষ দৌড় দিয়া গেছে। উপস্থিত এরার মাঝে কৌতূহল জাগছে বিষয় কিতা, কারণ হযরত বাখর শাহ রহমতুল্লাহ আলাই তো মশহুর এক অলি, মানে মজজুফ অলি। তাই না আইলা চোখ মুজিলিলা, এরপরে দুজন গাম তাইনো চোখ মুজিলিলা হযরত বদরপুরী রহমতুল্লাহ আলাইহে। দীর্ঘ সময় গেল, দুজন খুব বেশি গামিলা, আবার হেন পড়ি গেলা বেহুশ হইয়া, আর হুশ হইল উঠিয়া দিলা দৌড়, বাঘ বাঘ হইয়া দৌড় দিয়া গেলা। কি কিতা বিষয় এটা, কিছু কৌতূহল আয় না বিষয় মাত্রই না। তো মানুষের লোক দল্লা যে বিষয় কিতা। হযরত বদরপুরী রহমতুল্লাহ আলাইহি এই ঘটনার পরে সাথে সাথে তাইনো আর কই যাইতে আসলো, তার এই প্রোগ্রাম ক্যান্সেল করিয়া তাইনো বাড়ি থেকে শুনি। মানুষের ভিতরে কৌতূহল রয়েছে, এর মাঝে যারা একটু অগ্রগামী মানে তার লোকের সম্পর্ক আছে, সময় সময় জিজ্ঞাসা কোনো জবাব দেন না। এক সময় বেশ কিছু কয়জনে তাদের বেরিয়ে ধরলা যে বিষয়টা কি তার, তো তাই সংক্ষিপ্ত জবাব দিছিল, বলে আমার দেখিয়া বাদশাহ রহমতুল্লাহ আলাইহি সহ্য করতে পারছেন না, আমাদের দেখিয়া তাই সহ্য করতে পারছেন না, তাই চাইছিল আমার কাছ থেকে সবটা ছিনাইয়া নিতা গিয়া। খুব আছে, আমার কাছ থেকে সব কিছু ছিনাইয়া নিতা গিয়া। আল্লাহর ফজল করমে আমার রশি বড় মজবুত, আমার তরিকতের রশিটা খুব মজবুত। আমার পীর মুর্শিদ হযরত হাফিজ আহমদ জৈনপুরী রহমতুল্লাহ আলাইহি, তাই আমার রশি মজবুত থাকার কারণে তাই না আমার ছিনাইতে পারছেন না, তাই বেহুশ হয়ে গেছে।
ও জনসাধারণের মাঝে জানাজানি হয়ে গেল এই কথা যে হযরত বদরপুরী রহমতুল্লাহ আলাইহি জৈনপুরি খানদানোর খলিফা, হযরত হাফিজ আহমদ জৈনপুরী রহমতুল্লাহ আলাইহির খলিফা। তাই এক মজজুফে প্রকাশ করিয়া দিছে, মাতুকা এক মজজুফে প্রকাশ করিয়া দিছেন যে তাই কত বড় এক বড় দরজার অলি। তো আমরা তো তার জীবনী থেকে শিক্ষা নিতাম, আমরা তো খালি জিন্দাবাদও আছি। তারা যে ত্যাগ স্বীকার করছেন, তাকওয়া অর্জন করছেন, হ্যাঁ তারা খই আর আমরা খই।